একজন স্ত্রী যিনি নিজের চোখ কুরবানি করেছিলেন প্রিয় নবীর চেহারা দেখার জন্য। এটাই হযরত সফুরা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসার গল্প। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মোবারকে কোহে তুরের তাজাল্লির পর এমন শক্তিশালী তাজাল্লি থাকিত যে মুখোশ ব্যতীত যে ব্যক্তি তাহার চেহারা দেখিত তাহার চোখের জ্যোতি ধাঁধা লাগিয়া শেষ হইয়া যাইত। তিনি আল্লাহ তাআলার দরবারে আরজ করিলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি মুখোশ দান করুন যে এই শক্তিশালী নূরকে ঢাকিয়া রাখে এবং আপনার বান্দাদের চোখের কোনো ক্ষতি না হয়। এরশাদ হইল, কোহে তুরে আপনার দেহে যে কম্বল ছিল সেই কম্বল তার মুখোশ বানাইয়া লও। যে কম্বল কোহে তুরের তাজাল্লিকে বরদাস্ত করিতে পারিয়াছে, নিঃসন্দেহে ইহা আরেফের পোশাক। হে মূসা, এই কম্বল ব্যতীত কোহে কাফও আসিয়া চেহারার তাজাল্লি রোধ করিতে পারিবে না, উহাও কোহে তুরের ন্যায় খণ্ড বিখণ্ড হইয়া যাইবে। আল্লাহ পাকের কুদরতে আল্লাহওয়ালাদের দেহ অনুপম এই নূর বরদাস্ত করার শক্তি প্রাপ্ত হইয়াছে। এই জিনিসকে কোহে তুর সহ্য করিতে পারে নাই। আল্লাহ পাকের কুদরতে আরেফের অন্তর উহা বহন করিতে সক্ষম হয়। এই বিষয়টিকেই হাদিসে কুদসিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করিয়াছেন, আসমান, জমিন এবং এত দুবয়ের মধ্যস্থলে আমি সংকুলন হই না, ঊর্ধ্ব জগতের আকল ও নফসের মধ্যেও না। আমাকে ধারণ ও বহন করিতে পারে এমন সাধ্য কাহারও নাই। কিন্তু মুমিনের অন্তরে মেহমানের মতো আসীন হই, কখন কিরূপে কি অবস্থায় ব্যতীত, অর্থাৎ এইসব প্রশ্নের অবকাশ নাই মেহমানের সাথে উপমা সম্মান ও প্রিয় পাত্র হিসেবে। এমন দর্পণ ব্যতীত আমার জামাল ও সৌন্দর্যকে কেউ বরদাস্ত করিতে পারিবে না, জমিনও না, আসমানও না। কাহিনীর সারমর্ম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় কম্বলের মুখোশ বানাইয়া লইলেন এবং মুখোশ ব্যতীত লোকদিগকে তাহার দেখিতে নিষেধ করিলেন। হযরত হাকিমুল উম্মাহ মাওলানা থানভী রাহিমাহুল্লাহ লিখিয়াছেন, জৌনপুরে হযরত কুতুবুল মাদার নামে একজন বুজুর্গ গত হইয়াছেন। তাহার মুসাবি নিসবত ছিল মুখোশবিহীন, তার চেহারা কেহ দেখিতে পারিত না। ওই কম্বল এমন কাজ করিল যাহা লৌহ প্রাচীরও করিতে পারিত না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পোশাক ব্যতীত যদি লৌহ মুখোশ হইত, তবুও কোহে তুরের তাজাল্লির পর যে নূর তার চেহারা ছিল উহা রুকিতে পারিত না। ওই মুখোশ ইশকে এলাহির উষ্ণতার সঙ্গী ছিল। দহনের সময় উহা জনৈক আরেফ বিল্লার খেরকা বা জুব্বা ছিল।
এজন্যই উহা নূরের রক্ষা কবচ এবং আবরণ হইয়া গেল। এখন হযরত সফুরা আলাইহিস সালাম, যিনি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভার্যা ছিলেন এবং স্বীয় স্বামীর নবুয়তের সৌন্দর্যের আসক্তা ছিলেন, ওই মুখোশের কারণে অস্থির হইয়া গেলেন। অতঃপর তিনি যখন ধৈর্যের বাহিরে চলিয়া গেলেন, তখন অধীর হইয়া প্রথমে এক চোখ দ্বারা হযরত মূসা আলাইহিস সালামের চেহারা নূর দেখিলেন, তদ্বারা ওই চোখ চলিয়া গেল। এরপরও তিনি ধৈর্য ধারণ করিতে পারিলেন না এবং দ্বিতীয় চোখটিও খুলিয়া দিলেন। দ্বিতীয় চোখ দ্বারা যখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখিতে চাহিলেন, তখন উহা জ্যোতিহীন হইয়া গেল। মাওলানা বলেন, এরূপ আল্লাহর পথে মুজাহিদ প্রথমে রুটি দান করে, অর্থাৎ রুটি দ্বারা সৃষ্ট শক্তিকে আল্লাহর পছন্দনীয় বিষয়ের অনুসারী করিয়া দেয়। কিন্তু তাহার যখন ইবাদতের নূর ক্রিয়াশীল হয়, তখন প্রাণটিও সোপর্দ করিয়া দেয়। জনৈক স্ত্রীলোক হযরত সফুরা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করিল, আপনার উভয় চোখের জ্যোতি কিন্তু হওয়ার কারণে মনে কোন আফসোস পেরেশানি আসে কি? সফুরা বলিলেন, আমার তো আফসোস আর আক্ষেপ এই যে, এমন লক্ষ চক্ষু যদি আমাকে দান করা হইত, তবে আমি সবগুলিকে মাহবুবের দীপ্তিমান চেহারার দর্শনার্থে উৎসর্গ করিয়া দিতাম। হযরত সাফুরা বলিলেন, আমার চোখ হইতে জ্যোতি তো চলিয়া গিয়াছে, কিন্তু চক্ষু গহ্বরে বিরান স্থানে মূসা আলাইহিস সালামের চেহারার বিশিষ্ট নূর প্রবেশ করিয়াছে। হযরত সফুরা স্বামী প্রীতির এই মাকাম ও কালাম আল্লাহ তাআলার অত্যন্ত পছন্দ হইল এবং গায়েবী ভান্ডার হইতে তাহার উভয় চক্ষু দর্শন শক্তিতে এমন জ্যোতি দান করিলেন, যদ্বারা তিনি সর্বদা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিতেন এবং আল্লাহ ওই চক্ষুদ্বার কখনোই ওই খাস নূরের কারণে বিনষ্ট হয় নাই। যে চোখ দুনিয়া দেখত, সেই চোখে আল্লাহর নূর প্রবেশ করেছিল। এই ভালোবাসা ছিল দুনিয়ার নয়, ছিল রুহের ভালোবাসা। যদি আপনি এই গল্পে অনুপ্রাণিত হন, সুবহানাল্লাহ কমেন্ট করুন। এমন ঈমান জাগানো কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।